নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। আজ রাতেই কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জেলায়। রাত্রে কিন্তু মেঘ ঘনিয়ে আসবে এবং তারপরেই কিন্তু ঝড় বৃষ্টি শুরু হবে বিভিন্ন জেলাতে, এমনটাই কিন্তু আবহাওয়ার আপডেট উঠে আসছে। তারই সঙ্গে বঙ্গোপসাগরে আমরা যদি লোক দেখি, দেখুন বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু একটা নিম্নচাপের মতো পরিস্থিতি তৈরি হয়েছে এবং তার জেরেই বিগত কয়েকদিন ধরে কিন্তু বৃষ্টিপাত চলছে। আজ রাতেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। তো বন্ধুরা আসুন এক নজরে দেখে নিই আজকে কোন কোন জেলাগুলিতে রাত্রে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সবটাই কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তারই সঙ্গে ভিডিওটিতে ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা দেখুন, এই মুহূর্তে যদি সকালের দিকে যদি আমরা নজর রাখি পাঁচটার দিক করে, তো বিকেল পাঁচটার দিক করে দেখুন বন্ধুরা, দেখুন কলকাতা থেকে শুরু করে খড়দাহা, চন্দননগর, হাবড়া, তার সঙ্গে চাকদাহা, কৃষ্ণনগর, শান্তিপুর এবং কাটোয়া, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের মতো পরিস্থিতি তৈরি হচ্ছে। তাছাড়া কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু ময়মনসিংহ, কালাই, রাজশাহী, রংপুর, সিলেট বিভাগ, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল সমস্ত বিভাগে কিন্তু মেঘলা আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। আর এই সমস্ত জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আসুন বজ্র এবং বৃষ্টি মুট করে নেব এবং দেখে নেব বৃষ্টিপাতের কী সম্ভাবনা থাকছে জেলাগুলিতে। তো দেখুন বিকেল পাঁচটার দিক করে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কলকাতা সহ এই সমস্ত জায়গাগুলিতে। আমরা ছটা দেখে নেব সন্ধে ছটার দিক করে কী রয়েছে পরিস্থিতি। তো সন্ধে ছটাতেও কিন্তু সেইভাবে কোনো পরিবর্তন নেই যেটা রয়েছে। আর বৃষ্টিপাত কিন্তু হবে বন্ধুরা দেখুন কলকাতা থেকে শুরু করে কোলাঘাট, খড়দাহা, তার সঙ্গে চাকুলিয়া, চাকুলিয়া থেকে শুরু করে জামশেদপুর থাকছে, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, তার সঙ্গে বর্ধমান, কাটোয়া, মেহেরপুর, রাজশাহী, তার সঙ্গে এখানে যদি দেখি আমরা এই সমস্ত জায়গাগুলি যেমন সিংড়া রয়েছে, তার সঙ্গে এই এই জায়গাগুলি যেমন বাগুড়া, তার সঙ্গে এই যে জায়গা রয়েছে রংপুর, এই সমস্ত জায়গাগুলি কিন্তু সবই বৃষ্টিপাত চলবে। এবং তারই সঙ্গে যদি আমরা আর নজর রাখি বন্ধুরা দেখুন এখানে যে জেলাগুলি রয়েছে অর্থাৎ বাঁকুড়ার পাশাপাশি এখানে যদি মহাদেবপুর থাকছে, তার সঙ্গে ছাড়রাজীবপুর থাকছে এবং ছাড়রাজীবপুরের পরবর্তী সময় যেগুলো রয়েছে সেখানে থুরা থাকছে, রংপুর, এই সমস্ত বিভাগগুলিতে কিন্তু বৃষ্টিপাত চলবে। তারই সঙ্গে যদি আমরা নজর রাখি দেখুন বন্ধুরা এখানে শুরু করে যদি আমরা দেখি এই যে জায়গাগুলি যেমন ময়মনসিংহ থেকে শুরু করে খুলনা, বরিশাল, এই সমস্ত বিভাগেই কিন্তু বৃষ্টিপাত শুরু হবে। তো আসুন বেলা বাড়ার সঙ্গে যদি দেখি অর্থাৎ সন্ধ্যে আট সাতটার দিক করে কী রয়েছে পরিস্থিতি, সন্ধ্যে সাতটার দিক করে যেটা লক্ষ্য করতে পারছি দেখুন বৃষ্টিপাতটা প্রায় কিন্তু এই যে বাংলাদেশের ক্ষেত্রে মহাদেবপুর, বাগুড়া, তার সঙ্গে সর্ষেবাড়িয়া, তার সঙ্গে ময়মনসিংহ, এই সমস্ত জায়গা বিভাগগুলিতে কিন্তু বৃষ্টিপাতটা ছড়াবে। তার সঙ্গে রাজশাহী, মেহেরপুর, এই সমস্ত বিভাগগুলিতেও কিন্তু বৃষ্টিপাতটা চলবে। তো বন্ধুরা যেটা লক্ষ্য করা যাচ্ছে আজকে কিন্তু বৃষ্টিপাত দুপুরের তুলনায় রাত্রের দিকে বৃষ্টিপাতটা বাড়বে। তারই সঙ্গে সন্ধ্যে থেকে বৃষ্টিপাত শুরু হবে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, তার সঙ্গে রংপুর জেলা এবং এখানে যদি দেখি কালিয়ার, তার সঙ্গে কালাই, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী, ঢাকা এবং খুলনা, বরিশাল থেকে শুরু করে বাংলাদেশ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি দেখি কলকাতা, কোলাঘাট, খড়গপুর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, জামশেদপুর এবং এই যে রয়েছে ধুলিয়ান, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পাশাপাশি উত্তর দিনাজপুরের দক্ষিণ দিনাজপুর, তার সঙ্গে শিলিগুড়ি, দার্জিলিংয়ের কোথাও কোথাও জলপাইগুড়ি, কালিম্পং, তার সঙ্গে আলিপুরদুয়ার, এই সমস্ত বিভাগেই কিন্তু বৃষ্টিপাত শুরু হবে। এবং তারই সঙ্গে আমরা যদি দেখি অর্থাৎ রাত্রের দিকে আটটার দিক করে আটটার দিকে কিন্তু বৃষ্টিপাতটা বাংলাদেশে সরে গেলেও পশ্চিমবঙ্গে কিন্তু দেখুন যেটা লক্ষ্য করতে পারছি বৃষ্টিপাতটা চলছে প্রায় সব জায়গাতেই বৃষ্টিপাত, যেমন কলকাতা থেকে শুরু করে এখানে যদি দেখি আরামবাগ, এই সমস্ত জায়গাগুলিতে, চন্দননগর, কোলাঘাট, এগুলোতেও কিন্তু বৃষ্টিপাত চলছে। তারই সঙ্গে আমরা পরবর্তী সময় যদি দেখি বন্ধুরা দেখুন আর নটা দশটার দিক করে, দশটা থেকে এগারোটার দিক করে কী পরিবর্তন রয়েছে। তো যদি দশটার দিক করে দেখি, দশটার দিক করে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে চলেছে। কিন্তু দেখুন এখানে উলুবেড়িয়া থাকছে, কোলাঘাট থাকছে, তমলুক, বালিচক, খড়গপুর, তার সঙ্গে চন্দ্রকোনা থাকছে, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, সোনামুখী, গুসকরা, দুর্গাপুর, বোলপুর, কাটোয়া থাকছে, বেলডাঙ্গা থাকছে, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, জয়নগর, জঙ্গিপুর, তার সঙ্গে থাকছে আমারপাড়া, ধুলিয়ান, বীরহাটি, রাজমহল, সেনবাগ, এই সমস্ত জায়গাগুলি। এবং বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতটা কম হবে পশ্চিমবঙ্গের তুলনায়। তবে কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু রাতভর বৃষ্টিপাত হবে এবং বৃষ্টিপাতের পরিমাণটাও কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি হবে রাত্রের দিকে। তো রাত্রি দশটার পর যদি আমরা দেখি বারোটার দিক করে বারোটার দিক করে কী পরিবর্তন আসছে, দেখুন বারোটা একটার দিক করে কিন্তু সেইভাবে কোনো পরিবর্তন নেই। তবে একটার দিকে যে পরিবর্তন আসছে সেই একই কিন্তু বৃষ্টিপাতটা কিন্তু চলবে দক্ষিণবঙ্গে এবং তার সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে যে সমস্ত জেলাগুলি রয়েছে প্রায় প্রত্যেকটি বিভাগেই কিন্তু বৃষ্টিপাত শুরু হবে এবং বৃষ্টিপাতটা কিন্তু রাত্রের দিকে বাড়বে। যেমন এখানে লক্ষ্য করতে পারছি খড়গপুর সঙ্গে কোলাঘাট, তার সঙ্গে জলেশ্বর, কলকাতা, হলদিয়া, চন্দননগর, আমারপাড়া, এই সময় আরামবাগ, এইগুলোতে কিন্তু বৃষ্টিপাতটা রাত্রের দিকে বাড়বে। বাঁকুড়া থেকে শুরু করে জামশেদপুর এই সমস্ত বিভাগেই কিন্তু রাত্রের দিকে বৃষ্টিপাতটা বাড়বে দিনের তুলনায়। তবে দিনের বেলাতেও কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের প্রায় অধিকাংশ জেলাতেই বিক্ষিপ্ত বা মাঝারি এবং কখনো কখনো হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু হয়েছে এবং সেই বৃষ্টিপাতটা কিন্তু রাতভর চলবে এবং পরবর্তী সময়ে আগামীকালও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ সোমবার তিরিশ তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। তো সোমবার যদি আমরা দেখি সকালবেলা থেকে ছয়টার দিক থেকে যদি দেখি বন্ধুরা দেখুন সকাল ছ পাঁচটার দিক থেকেই কিন্তু বৃষ্টিপাত শুরু হবে। বৃষ্টিপাত চলবে বাংলাদেশের ক্ষেত্রে এই যে জায়গা রয়েছে, যেমন এখানে এই সমস্ত জায়গাগুলিতে রয়েছে, তার সঙ্গে ঢাকা বিভাগের কাছাকাছি মেহেরপুর, এই বিভাগগুলিতে কিন্তু বৃষ্টিপাত চলবে এবং রাত্রের দিকে বৃষ্টিপাত হওয়ার পর এখানে যদি দেখি এখানে শিলিগুড়িতে থাকছে বৃষ্টিপাত, তার সঙ্গে দার্জিলিং, কালিম্পংয়েও কিন্তু বৃষ্টিপাত চলবে, অর্থাৎ বৃষ্টিপাত কিন্তু হবে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। তো বন্ধুরা ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।